দেখে ফোন করছে।
কারেন্টটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বসো।
না না বসুন না,
ও কাকা, আপনি বসুন, আপনি
আরে আমি বসছি, তুমি আরে দিদি বসছে, আব্বা আছে তার সাথে, বলো বসো বসো।
বসুন, আমি বসবো, আপনি বসুন।
এই বসো।
ছোটবাবু কোথায় গেল?
কাকা তো ছিল। কাকা
হ্যাঁ, ছুটি দিয়ে দিচ্ছিল, তো বলছি।
ঠিক আছে ঠিক আছে,
নিচে বসে আসো, নিচে বসে।
হ্যাঁ নিচে না, নিচে না।
আপনি বসুন, চেয়ারে বসুন, নিচে বসুন।
আমি বলছি মা বস না তুই।
ও তো ছেড়ে দিচ্ছিল পুলিশ, এই ডাক্তারবাবুরা সব। হ্যাঁ, কাকারা সব গেছিল, বাইরেও হলো কিছু একটু। এখন আবার বলছে যে না, সার্জেন আসুক তারপর দেখছি।
দেখে আবার সার্জেন এসে আবার ছুটি লিখে দেবে।
আগে লিখুক যে পেশেন্ট ভালো আছে, লিখিত দিয়ে দিক যে সুস্থ আছে, তারপরে আমরা দেখব।
হ্যাঁ, এবার সেইটাই হলো কথা। কেন কালকে ভর্তি হয়েছে পেশেন্ট আর আজকে ছুটি,
লিখে দিবে। হ্যাঁ,
আমি বললাম তো একটু 4-5 দিন এখন থাকবে।
এটা তাহলে কীরকম?
ডাক্তার ছুটি দেবো বলছে তো, ডাক্তারকে তো ডিসচার্জ রিপোর্ট লিখতে হবে যে পেশেন্ট এই এই অবস্থায় আছে।
হুম, হ্যাঁ, তাহলে তো
ও লিখে দিক যে পেশেন্ট কেমন আছে, কেন ছুটি দিচ্ছে। উলুবেড়িয়া হসপিটাল একা তো একটা হসপিটাল নয় রাজ্যে, আরও তো গাদা হসপিটাল আছে।
না না না, হ্যাঁ তা তো আছে।
ওখানকার সুপার, ওখানকার ডাক্তারই তো শেষ কথা বলবে না।
না না, সেটা ঠিক।
বাস, তারপর দেখবো আমরা।
চিন্তা নাই, ওখানে সব লোকজন আছে, অসুবিধা নেই।
ঘবরাবেন না, লোকজন আছে,
এখন লোক আছে তো, ঠিক আছে।
হ্যাঁ, গোটা রাত্রি লোক ছিল ওখানে আমাদের।
ওরা কি ট্রিটমেন্ট করছে না করছে, আরো ট্রিটমেন্ট হবে।
তাহলে
টাকা তাই তো গোটা রাত লোক ছিল তো হসপিটালে।
যে ভাইপোটা আছে ওখানে সে তো আর অতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ওর সাথে আমাদের ছেলে আছে, কোনো অসুবিধা নেই।
আছে তো, কেন ওনার কাছে তো লিখিয়ে নিবে কি ছুটি
গোটা রাত্রি দিন আছে।
সারা রাত ছিল, সকাল থেকেও আছে।
ঘোষণা করে দিয়ে লিখে দিয়ে পাঠিয়ে দেবে,
না না, ওখানে সব চলে গেছে, বলে দিয়েছে ডাক্তার লিখে দিক আগে পেশেন্ট কেমন আছে, সেই কাগজ আমরা অন্য ডাক্তারকে দেখাবো।
দেখাবো। হ্যাঁ
উলুবেড়িয়ার উপরে তো কোনো হসপিটাল আছে নাকি?
হ্যাঁ, তা তো নেই আছে, অনেকই আছে।
ওরা বলবে যে ঠিক আছে তবে ছুটি হবে, নাহলে পেশেন্ট ওখানেই থাকবে।
ঠিক আছে,
আর তারপর ট্রিটমেন্টটা আছে, আর আমরাও আছি, হবে। এরা সব কার কাছে যে মাথা নামিয়ে রেখেছে কে জানে, কার কাছে, এরকমই হয়।
কারণ কালকে রাত্রি অবধি বললো পেশেন্ট ভালো আছে, তবে এখন সময় লাগবে অনেক। আর সকালবেলায় বলছে যে পেশেন্টের ছুটি।
ছুটি লিখে দিয়েছে।
তাহলে ডাক্তারকেও মাথা হেঁট করে লিখে দিয়েছে।
হ্যাঁ,
ডাক্তার মাথা হেঁট করে দিলে তো আর কিছু করার নাই, সবাই তো আর সালেম খান হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঘটনা। যেহেতু ওখানে পুলক রায় আছে, তো ও তো ডাক্তারকে প্রেশার দিয়ে করাবে।
আমাদের সকালবেলা গেছিল, সকালবেলায় গিয়ে বলেছে যে যদি ছুটি দিতেন থানা ঘেরাও হওয়ার কথা ছিল, ডাক্তারবাবু বাড়ি ঘেরাও হবে।
এই বলছি বুমটা অন করো, অডিওটা ইনবিল্টে ভালো হচ্ছে না। হ্যাঁ, অনটা করে একটু এগিয়ে রাখো, ওটা অন একটুখানি পাই, যা পাওয়ার তাই পাই।
সাবিরদা একটু জল দাও না দাদা। খেয়েছে কাগজ খেয়েছে?
তাহলে এখন প্রোগ্রাম।
এখন একটু গ্রামেই সব লোকের কাছে যাব, গিয়ে একটু সই সংগ্রহ করব, যাতে কেসটাও একটু স্ট্রং হয়।
আচ্ছা ঠিক আছে।
আর 20 তারিখের জন্যও বলবো, আজকে যাচ্ছি ওটাও বলবো। তারপরে একবার যাই আমতা থানাতে দেখা করে আসি।
আমতা থানায় দেখা করতে কখন যাওয়া হবে?
4টায় যাব।
4টে।
এই চিঠি দিয়ে দিয়েছিস তো থানাতে?
কেন অনেকে ছেলেরা জিজ্ঞাসা করছে এখানে না,
ও তো থানাতে চিঠি দিয়ে দিয়েছে, 4টায় বলেছিস তো? ওরা কিছু না করেনি তো? 4টাতেই দেখা করতে যাবো।
থানা যেভাবে ঘিরেছে।
হ্যালো
শুধু জল দাও দাদা, এটা খাবো না দাদা, শুধু জল দাও।
আয় ধরবো একটুখানি।
আমি খাবো না,
হ্যালো
ঠান্ডা খাবো না, শুধু জল।
হ্যালো
লাইভটা আনো না, লাইভটা
হ্যাঁ বলো।
হ্যালো।
হ্যাঁ
খেতে খেতে ভালো
বলো। আমতাতেই রয়েছি, বলো। কতজন পাঠাবে, কোথায় নামবে, এটা আমাদেরকে একটু বলে দিবে।
হ্যাঁ,
তার মধ্যে মেয়ে কতজন?
ব্যান্ডউইথ।
লাইভ হচ্ছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, টোটাল কতজন আসবে, কোন স্টেশনে নামবে, আর মেয়ে কতজন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই Hello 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 hello. হ্যাঁ।
বলো, ছবিটা তো নড়ে গেল, সরো, তুমি সরে যাও।
দ দ দ।
এনেছো? এনে ও এখানে চলে আসো, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারবাবু কটায় আসবে বলেছে?
ঢুকে যাবে, 1.5 মধ্যে ঢুকে যাবে। বাসটা দেখে পাঠাবে চলছে না। আর আমাদের ওখানকার ডাক্তারবাবুর সঙ্গে কোনো রকম যোগাযোগ চলছে।
সাগর, আমাদের বাকি কমরেডরা এসছে, তাহলে শুরু করি, চলো।
দেখে
কি রাখতে আছে?
ডাক্তার
পিছিয়ে গিয়ে পিছিয়ে গিয়ে অন করেছো?
ঠিক আছে, ঘাবড়াবেন না, একদম ঘাবড়াবেন না।
চলে যাবে, সরে সরে
ট্রিটমেন্ট হবে, এখানে ট্রিটমেন্ট না হলে আরও অন্য জায়গায় ভালো ট্রিটমেন্ট হবে, একদম ভালো ট্রিটমেন্ট হবে।
ভাই একটু সরে।
তুমি কথা বলবে?
আমরা দেখা করে আসি,
দেখো এই মুহূর্তে কিন্তু
যাবো
বডির সাথে দেখা করে।
দেখো দেখো এই মুহূর্তে কিন্তু সালমান খানের বাড়িতে এসেছেন মীনাক্ষী এবং তার পরিবারের সঙ্গে কথা বলছেন।
মীনাক্ষী, একটু কথা বলি। বলছি আজকে ডিওয়াইএফআই এসএফআই এর তরফে কি কি প্রোগ্রাম নেওয়া হয়েছে?
এবং যেটা একটা জিনিস দেখো, আজ সকালে কিন্তু উলুবেড়িয়া যে হাসপাতাল রয়েছে ওই হাসপাতাল থেকে ছুটির সিদ্ধান্ত নেন চিকিৎসকরা।
এটা শুধু প্রোগ্রাম নয়, পুলিশ সালেম টপার বাড়ির বাইরে একটা জামাই বসে আছে নাকি হয়তো সারাক্ষণ, পাড়াতে সিসি ক্যামেরা আছে, বাড়িতেও সিসি ক্যামেরা আছে।
যেটা যেটা জানা যাচ্ছে যে গতকালকে কিন্তু খুব গুরুতর অবস্থায় ছিল এবং আজকে সকালে কিন্তু তাকে ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয় এবং তার পরিবারকে জানানো হয়। তারপর থেকে তার পরিবারের লোকজন আর বিশেষ কিছু নেতা, কংগ্রেসের নেতা এবং হাইকোর্টের যে উকিল রয়েছেন উনি কিন্তু হাসপাতালে যান এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন।
সাবির দাকে ফোনে হুমকি দিল, সলমানের উপরে আগেও অ্যাটাক হয়েছে, হুমকি দিয়েছে, বাড়িতে অ্যাটাক হয়েছে। যতবার পুলিশের কাছে গেছে পুলিশ
তারপরে কিন্তু তাকে ছুটির সিদ্ধান্ত এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
কোনো রকমের কোনো অ্যাকশন নেয়নি।
তবে এই মুহূর্তে কিন্তু এসেছেন
আনিসের ক্ষেত্রেও তাই ঘটেছে।
বুমটা তোলো, বুমটা ঢোকাও।
সালমান খানের সঙ্গে যে বাড়ি রয়েছেন এবং আনিসের পরিবারের সঙ্গে মীনাক্ষী কথা বলতে যাচ্ছেন এবং আরও সঙ্গে রয়েছেন যুবদল সহ
তাহলে আজকে আনিস যেখানে আছে, বাড়ির আরেকটা ছেলেকে, আমাদের আরেকটা ভাইকে কি সেখানে যেতে দেবো না? সব থেকে
ছবি হচ্ছে না,
আরও নেতৃত্ব।
মুশকিল হচ্ছে যে
এখন
শুধু মিডিয়ার
পুলিশ কার কথা
এই মুহূর্তে কিন্তু
ছবি উঠেছে।
শুনে কাজ করছে, কার কথা শুনে?
ও যে সালমান খানের পরিবারের যে বাবা ও রয়েছেন এবং আনিসের বাবা, তার সঙ্গে কথা বলবেন।
তাহলে পুলিশের কাছে কেউ অভিযোগ করলে কথা শুনবে না পুলিশ? তাহলে সাধারণ মানুষ কোথায় যাব?
হ্যাঁ একদমই, দেখো আমি একটু কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে।
আবার আজকে উলুবেড়িয়া হসপিটালে কালকে ওই রক্তাক্ত অবস্থায় নিয়ে গেছে, আজ সকালে সেখানে বলছে যে ওকে ছেড়ে দেবো আমরা, সিসিইউ থেকে ডাইরেক্ট ছেড়ে দেবো। মানে আমরা যারা ডাক্তারি পড়িনি তারাও জানি যে সিসিইউ থেকে ডাক্তারি মানে ওইভাবে ছাড়া যায় না, হয়তো আছে। কিন্তু এখন আবার যখন আমরা চাপ দিয়েছি, বলেছি লিখিত দিতে হবে যে পেশেন্ট ভালো আছে, তখন বলছে যে না, এবারে সার্জেন আসুক তবে কথা বলবে। এতক্ষণ বলছিল সিসিইউ ইনচার্জ বলে দিয়েছে যে ছেড়ে দিতে হবে। কিন্তু আসানসোলের জেলে তো আছে অনুব্রত মণ্ডল, তৃণমূলের নেতা, ইডি সিবিআই নাকি ওনাকে গরু চুরির অভিযোগে ধরেছে এবং আছেন আসানসোল জেলে। ওনার তো সকাল বিকাল ট্রিটমেন্ট চলছে। ওনাদের তো কিছু হলেই একদম উডবার্নের বেডে একদম 25টা ডাক্তার মিলে করছে। আর যে ছেলেটাকে ভোজালি দিয়ে কোপ দিয়ে দিল, গোটা শরীর রক্তে ভেসে যাচ্ছে, ছেলেটাকে খুন করার জন্যই তাকে অ্যাটাক করলো, তাকে কাল অ্যাডমিট করলো, আজ ছেড়ে দিবে?
গতকাল ডাক্তার বলেছিলেন যে 3 থেকে 4 দিন সময় লাগবে, সিসিইউতে থাকতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সকালে বাড়ির লোককে ফোন করে জানানো হলো তার যে বাড়ির রোগী তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, একথা ফোনে জানানো হয়। কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক চাপে ডাক্তাররা বাধ্য হচ্ছেন এই কথা জানাতে?
অবশ্যই চাপের কাছে নথি স্বীকার করছে। তাই তো আমরা বলেছি যে লিখিত দিতে হবে, তার ডিসচার্জ সামারি হবে তো। সেখানে তো একটা পেশেন্টকে ফিট বলার আগে তার তো সব কিছু প্যারামিটার লিখে দিতে হবে। এই তো এসপি অফিসের যখন আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, এই যে পুলিশ অকথ্য অত্যাচার আমাদের উপরে করেছিলেন, তো ও ছিল, আমিও ছিলাম, আমাদের অনেক কমরেডরা ছিলেন। আমরা যখন হসপিটালে গেলাম, পুলিশ তো আমাদেরও তো প্রচুর ইনজুরি ছিল। হয়তো কোন হসপিটালে গেছিলাম, কি গ্রামীণ একটা ওই হসপিটালে গেলাম, ওই হসপিটালে গিয়ে তো ওরা তো লিখে দিল যে পেশেন্ট মেন্টালি এবং ফিজিক্যালি স্টেবল, লিখে দিক, পেশেন্ট নিয়ে আসবো। একটা উলুবেড়িয়া হসপিটাল আছে নাকি, তার উপরে আর কেউ নেই আছে। কিন্তু এইভাবে মানুষকে তার নিরাপত্তা দেবে না, তাকে বারবার হুমকি দেবে, তারপরে তার উপরে ভোজালি চালাবে, তারপরে ডাক্তারও কোন রাজনৈতিক চাপের কাছে নথি স্বীকার করে আজকে তাই পেশেন্টকে ছেড়ে দিচ্ছে।
গোটা হাসপাতালে সুপার,
তাহলে এই সাধারণ মানুষ কোথায় যাবে, কোথায় যাবে?
গোটা হাসপাতালে কোনো চিকিৎসক, সুপার কাউকে পাওয়া যায়নি। সকাল থেকে সুপারের অফিসে তালা দেওয়া। কোনো হাসপাতালে কি এই রকম পরিষেবা দেওয়া যায়, কি মনে হয়?
পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিতে এই রাজ্যে ওই পরিস্থিতি তৈরি হচ্ছে। মানে আনিসের দাদা যেহেতু, তাই পুলিশ ডাক্তার থাকবে না। অন্য আর 5টা দিন উলুবেড়িয়া হসপিটালের কি চিত্র আমরা জানি না, আমরা জেনে নেবো আমাদের কমরেডদের কাছ থেকে দুদিনের মধ্যেই, একদিনের মধ্যে এক্ষুনি জেনে নেবো যে অন্যদিন এই হসপিটালে এই চিত্র থাকে কিনা। যদি এই চিত্র না থাকে আর এখন যদি এই চিত্র হচ্ছে, তাহলে পুরোপুরি রাজনৈতিক চাপের কাছে উলুবেড়িয়া হসপিটাল সুপার তারা নথি স্বীকার করছে।
এই পালা না, বাচ্চারা কি দেখবে, পালা পালা। আনিসের মৃত্যুর পর 20 থেকে 22 জন সাক্ষীর নাম রয়েছে। গোটা এই তদন্তে সেখানে যারা বাকি সাক্ষীরা রয়েছে তারা প্রত্যেকেই সালমানের মতন অভিযোগ জানিয়েছিল, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি এবং কোনো অভিযোগকে এখনো পর্যন্ত এফআইআর এ রূপান্তরিত করা হয়নি। যারা অভিযোগ করেছেন তারা জানাচ্ছেন। আজকে কি এই গোটা বিষয়টা নিয়ে পুলিশের সাথে কথা হবে?
কথা তো বলতেই হবে, কথা বলতেই তো যাব। আমরা তো চাই যে পুলিশের যেটা ডিউটি পুলিশ সেটা নিষ্ঠা ভরে সততার সাথে করুক, কিন্তু পুলিশই যখন বাড়ি ঢুকে এসে মেরে যায় তখন সেই পুলিশ কতটা কাজ করবে সেখানে তো সন্দেহ আছে। তো সালেম খান, সালেম কাকা তো প্রথম থেকেই বলছেন যে আমার বিশ্বাস হচ্ছে না, আমার সন্দেহ থাকছে। তাহলে যা ঘটনা ঘটেছে এবং আজকে যে আপনারা মিডিয়ার বন্ধুরা পরপর পরপর যা তথ্য দিচ্ছেন, এতে সাধারণ মানুষকে বলতে হবে না, ডিওয়াইএফআইকে বলতে লাগবে না, সালেম খানকে বলতে লাগবে না, উকিলকেও বলতে লাগবে না। আপনারাই যা ঘটনা প্রবাহ বলছেন তাতে এই তদন্ত আর সিট কি করে করতে পারে? বিরাট একটা কনস্পিরেসি আছে।
প্রথম থেকে সিবিআই তদন্ত চাওয়া হচ্ছিল,
কেন আনিসকে খুন করা হলো এর বিরুদ্ধে একটা বড় কনস্পিরেসি আছে। আর আনিসকে খুন করার পর থেকে আজকে সালমান উলুবেড়িয়া হসপিটালে আছে, এইটার পিছনেও একটা বড় কনস্পিরেসি আছে। এই কনস্পিরেসির জালকে ছিন্ন করতে হবে।
বাকি যারা আছে তাদেরও কি?
এই কেসের সঙ্গে যারা যুক্ত তাদের সবারই এখন মনে হচ্ছে লাইফ রিস্ক আছে, সবারই। আমরা একটু পরে আমতা থানাতে যাব কথা বলতে, দেখি ওনারা কি বলছেন। তারপরে আমরা 20 তারিখ ধর্মতলাতে গোটা রাজ্যের সাধারণ মানুষের ঐক্যমত তৈরি করে আমরা সেখানেও কথা বলবো। যা লড়াই সেটা কোর্টের ভেতরেও চলবে, বাইরেও চলবে, কিন্তু আর কোনো আমাদের ভাইকে আমরা আনিস হতে দেবো না।
সালমান খানের যে অভিযোগপত্র সেখানে যাদের যাদের নাম ছিল প্রত্যেকের নাম এফআইআর থেকে কাটা পড়েছে, কি বলবেন?
বললাম তো বিরাট একটা কনস্পিরেসি, বিরাট। আনিসকেও যদি নিরাপত্তা দিত আজকে আনিস আমাদের সাথে বসে থাকতো।
বাকি যারা রয়েছে, যারা এখনো পর্যন্ত ভয়ে বেশ কিছু লোক আছে,
বললাম তো সবার লাইফ রিস্ক আছে, পুলিশকে পুলিশের কাজ নিরপেক্ষ এবং সৎভাবে করতে হবে।
যদি আর একটা অভিযোগ হচ্ছে, একদম সরাসরি অভিযোগ যে শাসক দলের মদতে সুপার বা ডাক্তারবাবুরা ছুটি দিয়ে দিল।
চাপের কাছে নথি স্বীকার করেছে উলুবেড়িয়া হসপিটাল, সুপার করেছে না সিসিইউ ইনচার্জ করেছেন না সার্জন করেছেন না যিনি ডিউটিতে বসে আছেন সেই ডাক্তারবাবু করেছেন না হেড নার্স করেছেন, আমরা কারো কথা বলতে চাই না। উলুবেড়িয়া হসপিটাল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ভবন দ্বারা পরিচালিত হয়। স্বাস্থ্য ভবন যদি উলুবেড়িয়া হসপিটালের সুপারকে বলে যে আপনি কেন রাজনৈতিক কোনো চাপের কাছে নথি স্বীকার করছেন, তাহলে করবে না। তার মানে গোটা স্বাস্থ্য ভবন আজকে এই বিষয়ে তারা যুক্ত হয়ে যাচ্ছে।
যে আপনারা যে সুপারের কথাটা বলছেন, আমরা যখন কালকে হসপিটালে গিয়েছিলাম, এখানে আমরা এসেছিলাম দুপুরে, তারপরে আমরা এসএফআই ডিওয়াইএফআই রাজ্য নেতৃত্ব ধ্রুবদা ছিলেন, আমাদের হাওড়া জেলার এসএফআই ডিওয়াইএফআই নেতৃত্ব সহ আমরা যখন ওখানে গিয়েছিলাম, কাল থেকেই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সুপারের ঘরে তালা মারা।
দাদা একটু সরে যান।
শুধু তাই না, কালকে যখন আমরা ওয়ার্ড মাস্টারের কাছে গেলাম, সেখানেও যখন আমরা জিজ্ঞেস করলাম, কেউই কিন্তু কোনো রকম উত্তর দিতে চাইছিলেন না। শেষে আমাদের চাপে পড়ে কিছুটা উত্তর দিয়েছেন, কিন্তু এই যে ঘটনাটা বলছেন সুপার কাজ ছুটিতে আছে, এটা আমরা কিন্তু কাল থেকেই দেখতে পাচ্ছি। যখন থেকে সালমান ভাই হসপিটালে ভর্তি হয়েছে তারপর থেকেই সুপারেরা ছুটিতে আছেন এবং যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন তাদেরকেও কিন্তু ফোন করলেও পাওয়া যাচ্ছে না এবং তারা কোনো রকম উত্তর দিতে চাইছে না। তো পুরো বিষয়টাই আমরা বলতে পারি যে এটা এক ধরনের রাজনৈতিক চাপ। তা না হলে উলুবেড়িয়া হসপিটালের মতন একটা হসপিটাল যেখানে প্রতিনিয়ত পেশেন্ট আছে, সেখানে হসপিটালের সুপার এতক্ষণ ধরে হসপিটালের বাইরে থাকছেন কেন? এটা তো একটা প্রশ্নের মুখে।
না, সুপার ছুটিতে থাকলে অ্যাসিস্ট্যান্ট সুপার করছে
তার জায়গায় যিনি দায়িত্বে আছেন
কেউ কোনো রকম উত্তরই দিতে চাইছে যে আমরা কোনো রকম কথা বলবো না, এটা লিগ্যাল কেস।
তাহলে তারা কোথায় আছে? তুমি ঠিকই বলেছো ধ্রুব, এই থানার পরে ওই হসপিটালেও যেতে হবে।
কিন্তু আমরা যখন ওয়ার্ড মাস্টারের সঙ্গে কথা বলতে গেলাম উনিও মুখ খুলল না।
এদের এই দাদাগিরি, এই অরাজকতায় জঙ্গল রাজ চলবে না।
কেউ খুলছেন না, শুধু ওয়ার্ড মাস্টার না, ওনারা বলছেন, ওনারা স্পষ্ট বলেই দিচ্ছেন আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। এটা পুরো স্পষ্ট কালকে বলে দিয়েছেন ওনারা যে আমরা এই বিষয়ে কোনো ধরনের কথা বলতে পারবো না। এটা তো চাপ।
তাহলে
মীনাক্ষী আগামী দিনে কি তাহলে থানার পর হাসপাতালে যাচ্ছেন?
হ্যাঁ, সুপার যদি না থাকে হসপিটালে তো সাধারণ মানুষের জন্য ডিওয়াইএফআই যাবে না হসপিটালে?
হাসপাতাল তো ঘেরাও করা যায় না, ডাক্তারবাবুদের বাড়ি ঘেরাও হবে।
হসপিটালে তো একদম ঠিকই বলেছে ধ্রুব, হসপিটাল তো আর ঘেরাও করতে পারি না। এই হসপিটাল বহু কষ্টে তৈরি হয়েছে, দু টাকা টিকিট বহু কষ্টে, সাধারণ মানুষের স্বার্থে তাদেরকে সেবা শুশ্রূষা দেওয়া হয় না, হসপিটাল ঘেরাও হয় না। ডাক্তারবাবুরা আমাদের টাকাতে বেতন নিয়ে আর ছুটিতে বসে থাকবেন, আর পেশেন্টরা সেখানে কষ্ট পাবে। আর একটা এরকম পেশেন্ট, লাইফ রিস্কের পেশেন্ট, সরকারি মদতেও পুলিশের কাছ থেকেও, কারণ পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে না, তার মানে পুলিশ চাইছে যে ওদের উপর অ্যাটাক হোক, তাই পুলিশ নিরাপত্তা দিচ্ছে না। আজকে আমি গিয়ে যদি বলি যে আমার এখানে লাগবে সিকিউরিটি, তো পুলিশ যদি আমাকে নিরাপত্তা না দেয়, তার মানে পুলিশ চাইছে যে আমাকে মারুক, আমি মরে যাই।
কিন্তু যখন বেশ কিছু মানুষজন দেখা করতে গেল ধরো,
সিভিক পুলিশ যারা ছিল তারা তো কাল থেকে এখানে দেখা যাচ্ছে তাদের, যেহেতু সিভিক পুলিশ নিখোঁজ ছিল, যে চারজনের নামে কেস ছিল না, সেই দুজন তো এখানে ঘুরে বেড়াচ্ছে গ্রামে, ছবিও আছে, কালকে মিডিয়ার সামনেও ছবি।
দেখে নিন তাহলে কত বড় কনস্পিরেসি। আসলে
যে দুজন সিভিকের নামে অভিযোগ রয়েছে তারা কি এই গ্রামে তাদেরকে দেখা গিয়েছে?
হ্যাঁ, কালকে গ্রামের মানুষ, আমরা যখন এসেছিলাম গ্রামের মানুষই তাদেরকে বলেছিল এবং তারা ছবি টবি তুলে রেখেছেন, কালকে মিডিয়ার সামনেও দেখানো হয়েছিল।
হুম।
সোশ্যাল মিডিয়া দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তারা গ্রামের মধ্যে, এটা কি তথ্য প্রমাণ লোপাট নাকি যে সমস্ত সাক্ষী আছে তাদের তো মীনাক্ষী যেটা বলছিল ওটা তো অবশ্যই লাইফ রিস্ক। এভাবে যাদের ওপর অভিযোগ তারা বারবার এসে এভাবে গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তাহলে গ্রামের মানুষ, সাক্ষী, আনিসের পরিবার বা সালমান ভাইয়ের পরিবার, এদের প্রত্যেকের পরিবার এখন জীবনহানির মুখে তারা দাঁড়িয়ে আছে, তাদের জীবনের কোনো দাম নেই যা বোঝা যাচ্ছে।
মানুষ এত জুলুমবাজি, এত অরাজকতা মানবে না। ওরা যদি ভাবছে যে হাওড়া, আমতা, সারদা এই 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 পাড়াতে ওরা ভয় দেখাবে, ভুল ভাবছে। এভাবে হবে না, এভাবে হয় না। কোনোদিন স্বৈরাচারী শাসক এভাবে পার পেয়ে যায় না।
একটু তালা দিয়ে
বেশি লোক যেও না, খালি দেখা করবো।
না, ওনাদের এরাও অভিযান করতে যাচ্ছে, আমরা তো অভিযান করতে যাব না।
হ্যাঁ, মাঝখানে আরো।
ওনাদের কাছে কমপ্লেন করেছে, ওনাদের কাছে আর্জি করেছে, প্রার্থনা করেছে নিরাপত্তা, সেটা করেননি। কেন করেননি? কথা বলতে যাব। শুধু শুধু এত ভয়ের পরিবেশ তৈরি করার কি দরকার?
দড়িটা আসছে, দড়িটা আসছে,
ম্যাডাম একটুখানি ঘুরে যান। হ্যাঁ।
একটুখানি সাইড দে, ও ক্যামেরা কানেকশন।